বসুন্ধরায় কিস্তিতে আমরাই ফোন দিচ্ছি।
বসুন্ধরায় সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তি।
ইয়েস, কার্ডলেস ইএমআই না, সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে আপনি স্মার্টফোন নিতে পারবেন।
ওকে, আর ফোন কিনলে কি গিফট থাকবে নাকি ভাই?
ইনফিনিক্সের গিফট অবশ্যই থাকবে।
এই সেই প্রোডাক্ট দেখেন, মানে গরম গরম দেখাই দিলাম, মাত্র চলে আসছে আপনাদের জন্য দেখানোর জন্য আমি চলে আসলাম বসুন্ধরা সিটিতে।
এই সেই প্রোডাক্ট,
আপনাদেরকে দেখাবো যে ইনফিনিক্সের নতুন ফোন চলে আসছে, ইনফিনিক্সের GT 30।
এটা কিন্তু আজকেই launch হয়েছে, এটা কিন্তু আজকেই লঞ্চ হয়েছে।
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে এই ফোনটা। এটা হচ্ছে স্লিমের দিক দিয়ে, তাই তো?
জি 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 জি,
এটা হচ্ছে ইনফিনিক্সের hot 60 pro plus
hot 60 pro plus, যেটা বাংলাদেশের একমাত্র official gaming device GT 30 pro.
GT 30 pro। ভাই দেখেন, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটাতে পাচ্ছেন আপনার 12 জিবি র্যাম। এর সাথে আপনার অনেকগুলো গিফট অফার পাচ্ছেন, যেমন ধরেন একটা স্মার্ট ওয়াচ আছে, JBL sound system আছে, ওরামার ইয়ারবাডস আছে।
স্মার্ট ওয়াচ, JBL speaker,
আপনি যে কোনো এটা থেকে আপনি যে কোনো দুটা ইচ্ছা মতো নিতে পারবেন।
এখান থেকে কয়টা দিবেন? দুইটা। আর কি থাকবে সাথে?
সাথে আরও থাকবে গ্লাস প্রোটেক্টর, ব্যাক কাভার, এই ধরনের ফ্যাসিলিটি তো পাচ্ছেন।
সবগুলো গিফট নেওয়ার জন্য?
সবগুলো গিফট নেওয়ার জন্য হলেও তো একটা ব্যাগের প্রয়োজন আছে, এই ব্যাগটাও পেয়ে যাচ্ছেন এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা বসুন্ধরা থেকে, স্পেশালি বসুন্ধরা থেকে ইনফিনিক্সের ফোন কিস্তির মাধ্যমে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার অফার চলে আসছে বসুন্ধরা সিটিতে। এখানে কিন্তু আপনার নতুন এই ইনফিনিক্সের ফোনগুলো সহজ কিস্তির মাধ্যমে, শুধুমাত্র এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট থাকলে কিন্তু আপনার কিস্তির সুবিধা এখান থেকে যে কোনো ফোনই সামান্য কিছু ডাউন পেমেন্ট করে আপনারা এখান থেকে নিতে পারবেন এবং ফোন কিনলে চমৎকার চমৎকার গিফট অফারগুলোও কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আজকে আমি ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে মোবাইল নেটওয়ার্ক, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানের শপ নাম্বার 36। সহজে যেভাবে আসবেন, বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন, দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট ওয়ানে চলে আসবেন। বেসমেন্ট ওয়ানে এসে হাতের ডান পাশ দিয়ে একদম সোজা ভেতরে ঢুকে যাবেন। সোজা ভেতরে ঢুকে গেলে 36 নাম্বার শপ মোবাইল নেটওয়ার্ক পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রাসেল ভাইকে। রাসেল ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
আসসালামু আলাইকুম, আমি রাসেল, ইনফিনিক্স বাংলাদেশ থেকে বলছি। আমিও আমাদের অনেকগুলো ডিভাইস আছে, এর মধ্যে আমাদের সবচেয়ে পপুলার যে ডিভাইসটা দিয়ে শুরু করব আমরা, এটা হচ্ছে আপনার হট 60, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন এটা।
এটা হচ্ছে সবচেয়ে স্লিম ফোন। হ্যাঁ,
এটা যেটা আপনার ওয়ার্ল্ড গিনেস বুকের নাম লেখা হয়েছে এটা।
তাই নাকি?
জি ভাই,
দেখেন, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে এই ফোনটা। এটা হচ্ছে স্লিমের দিক দিয়ে, তাই তো?
জি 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 জি,
এটা হচ্ছে ইনফিনিক্সের hot 60 pro plus.
hot 60 pro plus, hot 60 pro plus.
ওকে,
এটা থিকনেস হচ্ছে আপনার 5.95 mm, 155 গ্রাম। যারা অনেক বেশি ফোন ইউজ করেন, লাইট ফোন খুঁজছেন, একটু স্লিম ফোন খুঁজছেন, তাদের জন্য বেস্ট ডিভাইস এটা। এটা ক্যামেরাতে ইউজ করা আছে 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, সনির IMX lens use করা আছে 88, আর ফ্রন্টে দেওয়া আছে আপনার 13 মেগাপিক্সেল ক্যামেরা। এটাতে আপনার দুটো ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, 8 জিবি র্যাম 128 জিবি রোম এবং 8 জিবি র্যাম 256 জিবি রোমে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আর এটা ডিসপ্লে পাচ্ছেন আপনি 1.5K resolution and 144 refresh rate.
হুম হুম
আর এটার পিক ব্রাইটনেস পাচ্ছেন আপনার 4500, 4500 পিক ব্রাইটনেস আর ভাইয়া একটা জিনিস দেখেন, এত স্লিম হওয়ার পরও এখানে 5160 এমএএইচের ব্যাটারি ইউজ করা আছে।
4500। মানে এত স্লিম, তারপরও 5160 এমএএইচ এর ব্যাটারি।
স্লিম হওয়া 60 এমএএইচের ব্যাটারি
আমরা বলবো এত স্লিম ফোনে তো আসলে 4000-এর উপরে মানে ব্যাটারি দেওয়াটা একটু, বাট এটা হ্যাঁ, এটা চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
পসিবল না, বাট আমাদের দিয়ে দিছে। আর এটাতে আপনার এটাতে 45 ওয়াটের ফাস্ট চার্জিং হয়েছে, বা 40 মিনিটের ফুল চার্জ হয়ে যাচ্ছে এটাতে।
আচ্ছা, ক্যামেরা কিন্তু আমি দেখালাম ভাই, দুর্দান্ত ক্যামেরার একটি ফোন। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
জি ভাই, আমাদের প্রত্যেকটা ফোনই আপনি কিস্তি নিতে পারবেন। এই জন্য আপনার নির্দিষ্ট কিছু ডকুমেন্টস দরকার আছে, ওই ডকুমেন্টসগুলো হলেই আমরা আপনার কিস্তি নিতে পারবেন।
মানে বসুন্ধরায় দেখেন ভিউয়ার্স, এখন পাচ্ছেন সহজ কিস্তির সুবিধা, 100% অরিজিনাল অথেন্টিক, এবং আপনারা ব্র্যান্ড শপ থেকে বসুন্ধরা থেকে কিন্তু এই ফোনটা কিনতে পারছেন। এটা র্যাম রোম কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুটো ভ্যারিয়েন্ট পাচ্ছেন, 8 GB 128 GB, 8 GB 256 GB. 8 GB 128 GB price হচ্ছে 21,999 টাকা, আর 8 জিবি 256 জিবি 23,999 টাকা পাচ্ছেন।
21,999 টাকায়, 23,999 টাকার মধ্যে। হ্যাঁ, গেমিং এর জন্য কেমন হবে ভাই এটা গেমিং এর জন্য?
এটার সাথে এর গেমের জন্য হেলিও G200 6 nanometer processor use করা আছে ভাই এটাতে।
আচ্ছা, তো এটা তো দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 22,000 টাকা, একটা হচ্ছে 24,000 টাকা। এই টাকা তো অনেকের কাছে নাই, অনেকে কিছু ডাউন পেমেন্ট করে কত টাকা দিতে হবে এটাই?
জি জি জি, এটার জন্য আপনার সহজ কিস্তিতে নিতে পারবেন আমাদের পাম্পের মাধ্যমে। এটাতে আপনার 4,444 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, মানে এখানে কিছু ডাউন পেমেন্ট করে আপনার এই ফোনটা নিতে পারেন। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এর সাথে আপনার অনেকগুলো গিফট অফার পাচ্ছেন, যেমন ধরেন একটা স্মার্ট ওয়াচ আছে, JBL sound system আছে, ওরামার ইয়ারবাডস আছে।
স্মার্ট ওয়াচ, JBL speaker,
আপনি যে কোনো এটা থেকে আপনি যে কোনো দুটা ইচ্ছা মতো নিতে পারবেন।
এখান থেকে কয়টা দিবেন? দুইটা। আর কি থাকবে সাথে?
সাথে আরও থাকবে গ্লাস প্রোটেক্টর, ব্যাক কাভার, এই ধরনের ফ্যাসিলিটি তো পাচ্ছেন।
সবগুলো গিফট নেওয়ার জন্য?
সবগুলো গিফট নেওয়ার জন্য হলেও তো একটা ব্যাগের প্রয়োজন আছে, এই ব্যাগটাও পেয়ে যাচ্ছেন এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, বসুন্ধরায় কিন্তু এখন হিউজ অফার চলে আসছে।
সো আপনার আলাদা কোনো কিছু কিনতে হবে না, আমরা সবই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
সেকেন্ড যেটা হচ্ছে আমাদের সবচেয়ে পপুলার সিরিজে রয়েছে নোট সিরিজ, আমাদের সবচেয়ে হাই তোলা মডেল এটা।
ও ভাই, এটা ডিজাইনটা কি ভাই দেখি, এটা ডিজাইনটা দেখেন।
হচ্ছে এটা ডিজাইনটা দেখেন ভাই, আপনার ফুল মেটাল বডি পাচ্ছেন।
হুম
আপনার এটাতে পাচ্ছেন 8 জিবি র্যামের সাথে 256 জিবি রোম পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
এটাতে কিন্তু ভাইয়া প্রাইস হচ্ছে 29,999 টাকা, আগে ছিল 31,999 টাকায়। আপনার এই 30,000, 26,000, 30,000 টাকার মধ্যে কোনো কোম্পানি আপনাকে ওয়্যারলেস চার্জিং সিস্টেম দিচ্ছে না, মেটাল বডি দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
বাট ইনফিনিক্স একমাত্র কোম্পানি যেটা আপনার metal body wireless charging supported দিচ্ছে।
ওয়াও, পাওয়ার ব্যাংকও থাকবে সাথে,
এটার সাথে একটা পাওয়ার ব্যাংকও পেয়ে যাবেন আপনি। আপনার ম্যাক পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, জাস্ট শুধু আপনার ফোনের পিছনে বসায় দেবেন, এটা আপনার অটো চার্জ হবে।
অটোমেটিক চার্জ হয়ে থাকবে।
ওটাও আপনার
আচ্ছা, ফোনের মধ্যে পাচ্ছি আমরা কত?
5200 এমএএইচের ব্যাটারি,
5200 এমএএইচ এর ব্যাটারি, এবং পাওয়ার ব্যাংকে পাচ্ছি আমরা, তার মানে 10,200 এমএএইচ এর ব্যাটারি একটা ফোন কিনলে কিন্তু আপনি নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
5000 এমএএইচের ব্যাটারি নিশ্চিত পেয়েছেন। এটাও আপনার কিস্তিতে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এটার নামটা কি বলেন?
এটা হচ্ছে note 50 pro, Infinix Note 50 pro.
প্রোটা নাকি 50 pro? আচ্ছা, এটার সাথে কত ওয়াটের চার্জার দেওয়া আছে এমনি?
এটা হচ্ছে আপনার 90 ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা আপনার 25 মিনিটে না ফুল চার্জ হয়ে যাবে।
90 ওয়াটের চার্জার। ওকে, জোস জোস। এই ফোনটা যদি আমরা বলি, ক্যামেরাটা কেমন ভাই এটার?
এটা ফ্রন্ট ক্যামেরা আছেন আপনার 32 মেগাপিক্সেল, আর ব্যাক ক্যামেরা পাচ্ছেন হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল।
আচ্ছা,
এটাতে ওআইএস ক্যামেরা দেওয়া আছে, আপনার দূরের ছবিগুলো দেখবেন 10x zoom করলে আপনার স্টেবল থাকে না, এটাতে আপনার স্টেবল আছে।
হ্যাঁ, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে এটা? হ্যাঁ, ওকে, হ্যাঁ
আমি এটা ক্যামেরা, এটাই ফোনটা স্পেশাল, এটা ক্যামেরাটা দেখাই আমি। যেমন ধরেন আমি আমার সিসি ক্যামেরাটা, যেই শপের সিসি ক্যামেরাটা আছে ওটাকে আমি জুম করতেছি, দেখবেন অন্য আদার্স ক্যামেরাগুলো আপনার স্টেবল থাকে না, বাট এটা আপনার স্টেবল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখবেন কাপাকাপি করে 10x optical zoom. এটা আপনার এই সেগমেন্টে 29,990 টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, 29,990 টাকা তো ভাই অনেকের কাছে নাই, তারা কিভাবে কিনবে?
আর গিফটগুলো তো তারা কিস্তির মাধ্যমে কিনতে পারবে, আপনাদের সব ভিজিট করলে আমরা ডিটেলস ওনাদেরকে বুঝিয়ে দেবো, আর কী কী ডকুমেন্টস লাগবে ভিডিওতে বিস্তারিত বলে দিব।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটার সাথে কি অফার দিবেন ভাই? এটার সাথে
এটার সাথেও ভাইয়া ওই যে আপনার smart watch, JBL speaker, earbuds এগুলো নেওয়ার জন্য ওই ব্যাগটাও থাকবে,
smart watch, speaker, earbuds. ওকে, জোস, দেখেন দারুণ কিছু গিফট অফার কিন্তু এখান থেকে ইনফিনিক্সের এই ফোন পারচেজ করলে আপনারা পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে আপনারা কিস্তির মাধ্যমে নেবেন তারা কি নিয়ে আসবেন? নিজের ভোটার আইডি কার্ড, ফ্যামিলি মেম্বারের একজনের ভোটার আইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট থাকলে সেটা, আর যদি হচ্ছে আপনার আরো কিছু থাকে আরো ভালো, মানে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, হ্যাঁ একটু কম সময়ের মধ্যে হয়ে যায়।
স্টেটমেন্টটা হলে হবে। যদি জব আইডি কার্ড থাকে তাহলে ভালো, তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা,
সেকেন্ড যেটা হচ্ছে এটারই ছোটো ভাই নোট 50 দেখাবো।
নোট 50, হ্যাঁ
নোট 50 এটাও আপনার সেম কনফিগারেশনে 8 GB, অলমোস্ট সেম, দুটো দুটোর মধ্যে আপনি কম্পেয়ার করেন।
দেখতে তো একই রকমই অলমোস্ট, দেখতে কিন্তু একই রকম। হ্যাঁ
আপনার এটা হচ্ছে 45 ওয়াটের চার্জার, এটা হচ্ছে 90 ওয়াটের চার্জার পাচ্ছেন।
হ্যাঁ, ওকে ওকে,
আর এটাতে হচ্ছে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আপনার 32, রেয়ার হচ্ছে 50 মেগাপিক্সেল। এটা পরে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা আছে, বাট এটাতে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা নাই, এটা 45 ওয়াটের চার্জার আছে।
ওয়াইড অ্যাঙ্গেল নাই। ওকে, হুম হুম
আর এটা ফ্রন্ট ক্যামেরা 13 মেগাপিক্সেল।
হুম হুম
ওভারঅল দুটোই সেম। আর এখানে একটা স্পেশাল দেওয়া আছে, হার্ট রেট সেন্সর দেওয়া আছে, ডাক্তারের একটু মানে প্রেশারটা কমায় দিবে, কারণ হচ্ছে শুধু নোটিফিকেশন লাইটটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম, আর এটার মধ্যে আছে শুধু নোটিফিকেশনের জন্য।
এটাতে আপনার হার্ট রেট, বডি পালস এগুলো মাপতে পারবেন।
ওকে, আচ্ছা, এটার সাথে এটা কিছু পার্থক্য আছে, বাট এটা কিন্তু দাম কিন্তু 4000 টাকা কম, ওইটার থেকে এটা 4000 টাকা কম, 25,999 টাকার এই ফোনটাও কি কুরিয়ারের মাধ্যমে, মানে কিস্তির মাধ্যমে?
4000 টাকা, এটা হচ্ছে আপনার 25,999 টাকায় পাচ্ছেন, 99 টাকায় পাচ্ছেন। জি, আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। গেমিং এর জন্য কেমন হবে ভাই এটা?
এটাতে Helio G100 ultimate processor use করা আছে, 6 ন্যানোমিটার। এটা আপনার PUBG, Call of Duty, Asphalt 8 10টা গেম আপনি খেলতে পারবেন, ইজিলি খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যেও কি পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন একটা সাথে?
এটার সাথেও পাওয়ার ব্যাংক থাকবে, এটা ইনবক্সেই থাকবে ভাই।
ওয়াও, দেখেন এই।
এটা
আচ্ছা আচ্ছা, প্রথমত আপনি কি একটা 45 ওয়াটের একটা চার্জার পাচ্ছেন, সাথে কিন্তু একটা পাওয়ার ব্যাংক পাবেন, যেটা কিন্তু আপনারা হচ্ছে 5000 mAh এর।
চার্জার পাচ্ছেন 5000 ম্যাক পাওয়ার ব্যাংক,
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ সাথেই পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেজ করবে এক্সট্রা আর কি কি গিফট দিবেন, কি কি দিবেন?
গিফটগুলো থাকবে, ওই যে অ্যাজ ইউজুয়াল আগের মতো যে গিফটগুলো থাকবে, স্মার্ট ওয়াচ আছে, জেবিএল স্পেস আছে, এটি নেওয়ার জন্য ব্যাগ আছে।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ, জেবিএল স্পিকার, হ্যাঁ হ্যাঁ, এগুলো থেকে সবগুলো দিবেন না, কয়টা দিবেন?
না, একটু ক্রাইটেরিয়া থাকবে, আমাদের সাথে কথা বললে আমরা সব এটা দেখাই দেবো, কারণ সবগুলো তো দেওয়া আসলে মানে পসিবল না।
ওকে, সেম গিফট দেওয়া পসিবল না। আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তো চমৎকার এই ফোনটা হচ্ছে কত টাকার মতো ডাউন পেমেন্ট করতে হবে?
এগুলো সব একটা এক্সপেন্সিভ গিফট, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন, সমস্যা নাই, বাট সব কোয়ান্টিটি নেই আর কি।
মানে 6,000 টাকা না 5,000 টাকার মতো?
6,740 টাকা আপনার ডাউন পেমেন্ট করলে আপনার নিতে পারবেন। এটা 9 মাস, 6 মাস, 4 মাসে নিতে পারবে।
বাকি টাকাটা 9 মাসের কিস্তিতে। এবং কিস্তির টাকা দেওয়ার জন্য কি আমার দোকানে আসতে হবে ভাই?
না না, এটার জন্য আমরা অ্যাপ ইনস্টল করে দেবো, এই অ্যাপে আপনার বাসায় বসে বিকাশের মাধ্যমে, নগদ বা আপনার ব্যাংকের মাধ্যমে দিয়ে দিতে পারবেন।
ঘরে বসে বিকাশের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। ওকে, চমৎকার চমৎকার এই ফোনটি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের কাছ থেকে দারুণ এই অফারগুলো পেয়ে যাচ্ছেন।
এরপর আসবো আমাদের একটা গেমিং ডিভাইস দেখাবো আপনাদেরকে, যেটা বাংলাদেশের একমাত্র official gaming device GT 30 pro।
হুম হুম, GT 30 Pro ভাই দেখেন,
এটাতে পাচ্ছেন আপনার 12 GB RAM, 256 GB ROM, 4500 এমএচের battery, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। আর এই ফোনটার স্পেশালিটি হচ্ছে আপনার জিটি ট্রিগার, আমি একটু দেখাই ভাইয়া।
GT trigger.
GT trigger যারা বেসিক্যালি এটা গেমারদের জন্য, তাদের কনসোল লেভেলে কন্ট্রোল ট্রিগার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর তার ডিসপ্লে আছে 1.5K রেজলিউশনের, 144 রিফ্রেশ রেট, 4500 পিক ব্রাইটনেস পাচ্ছেন এটাতে।
হ্যাঁ, ওকে ওকে।
আর এই ফোনটাতে আরেকটা মজা পার্টি লাইট আছে বস, এই দেখেন, আপনার যখন মেকানিক্যাল লাইট লাইভ ওয়েব দেওয়া আছে, আপনি যখন গেম প্লে করবেন আপনি এগুলো দিতে পারবেন, বা এটা আরও কিছু কাজে ইউজ করা যাবে, আপনার নোটিফিকেশন কল আসলে এই ধরনের ফ্যাসিলিটি ইউজ।
লাইটটা কি ভাই এটা? হ্যাঁ, মেকানিক্যাল লাইট, লাইট ওয়েভ। হ্যাঁ, আচ্ছা, এই ফোনটা হচ্ছে ক্যামেরাটার দিক দিয়ে কেমন হবে ভাই? ক্যামেরার দিক দিয়ে
এটা ক্যামেরা পাচ্ছেন রেয়ারে 108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন ভাইয়া। আর এটাতে আপনি 8 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন, আর ফ্রন্ট ক্যামেরা 13 মেগাপিক্সেলে পাচ্ছেন।
রেয়ার 108। আচ্ছা, আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 4K video, মানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে দেখি যে গেমিং ফোনগুলোতে ক্যামেরা তেমন একটা ভালো হয় না, বাট এটার মধ্যে কিন্তু এটা কিন্তু উল্টা দিক হয়ে গেছে, কারণ এটা গেমিং ফোনও আবার হচ্ছে ক্যামেরার দিক দিয়েও বেস্ট হবে।
এটাতে কিন্তু ভাই আপনি 4K video করতে পারবেন, 4K video করতে পারবেন 60 FPS এ। হ্যাঁ জি, এটা বেসিক্যালি হচ্ছে আপনার গেমিং ফোন।
হ্যাঁ,
জি জি জি। আর এটাতে প্রসেসর ইউজ করা আছে 8350 ডাইমেনসিটি, 4 ন্যানোমিটার 5G chipset কিন্তু ভাই এটা।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
এটা ভাই আপনার দুটো ভেরিয়েন্ট আপনার একটাই হয়, কিন্তু এটা আবার দুইটা সিস্টেম হয়, যেটা হচ্ছে একটা হচ্ছে আপনার গেমিং কিট সহ, আর একটা হচ্ছে গেমিং কিট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
গেমিং কিট সহ যেটা, ওটা হচ্ছে 37,999 টাকা আপনার হাতে যে ফোনটা আছে। আরটা আছে আপনার স্পেশাল এডিশন, এটাকে আমরা বলে হচ্ছে আমার ডার্ক ফ্লেয়ার এডিশনটা আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই দেন, একটু দেখাই দেন।
হ্যাঁ, এটা ডার্ক ফ্লেয়ার এডিশনটা দেখতেছি আমরা, এটাতে ব্ল্যাক কালার আছে, এটাতে আবার গেমিং কিট সহটা, গেমিং কিট সহটা কুলিং ফ্যান থাকবে, যেটা আপনার ফোনটাকে হিটিং ইস্যু থেকে দূরে থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে একটা কুলার থাকবে আর কি। হ্যাঁ, হুম হুম,
এটা আপনার গেমিং তো এতে আপনার ফোন ল্যাগ করবে না, হ্যাং করবে না, এবং গেমিং পারফরমেন্স।
আচ্ছা, এটার দাম কত বললেন ভাইয়া?
এটা হচ্ছে আমার কিট সহ পড়বে 40,000 টাকা ভাইয়া, মানে 39,999।
আর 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 কুলারটা ছাড়া?
কুলারটা সহ পড়বে 37,999 টাকা, 2,000 টাকা করে প্রাইস ড্রপ হয়েছে।
ওকে, এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
প্রত্যেকটা ফোনে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে ভাই ওইগুলো আগের অফারগুলোই থাকবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
এবার চলে আসি, এর আগে তো আমরা GT 30 Pro দেখলাম, এবার দেখি আমরা তার ছোট ভাই নতুন লঞ্চ হয়ে গেছে অলরেডি, এই সেই প্রোডাক্ট।
নতুন নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট। হ্যাঁ, এই যে ছোট ভাই, হ্যাঁ, এই সেই প্রোডাক্ট দেখেন, মানে গরম গরম দেখাই দিলাম, মাত্র চলে আসছে আপনাদের জন্য দেখানোর জন্য আমি চলে আসলাম বসুন্ধরা সিটিতে। আপনাদেরকে দেখাবো যে ইনফিনিক্সের নতুন ফোন চলে আসছে, ইনফিনিক্সের GT 30।
এটা কিন্তু আজকেই launch হয়েছে, এটা কিন্তু আজকেই লঞ্চ হয়েছে, ঠিক আছে।
হুম হুম,
এটা হচ্ছে এটাও কিন্তু আপনার সেম আপনার GT 30 প্রোর মতোই সিমিলার ছোট ভাই, এটা আর কি ডিসপ্লে একই, আপনার পিক ব্রাইটনেস, প্রসেসরটা শুধু একটু আলাদা।
আচ্ছা, দেখতে একই রকমই, পার্থক্য তো থাকবে কিছু। হ্যাঁ, হুম হুম
যারা আপনার 30,000 31,000 টাকার মধ্যে আপনার 5G chipset খুঁজতেছেন, 5G phone খুঁজতেছেন, তারা এটা নিতে পারেন।
হুম হুম
এটা 30,999 টাকায় পাচ্ছেন, 5G chipset, 7400 Dimensity দেওয়া আছে।
হুম হুম
এটাতে ব্যাক ক্যামেরা দেওয়া আছে 64 মেগাপিক্সেল, এবার আপনি 8 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
আর ফ্রন্টে পাচ্ছেন আমার 13 মেগাপিক্সেল। এটাতে কিন্তু ভাই জিটি ট্রিগার ইউজ করা আছে।
তাই নাকি? এই যে দেখেন,
জি, এটা তো আপনার 5500 এমএচের ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জিংটাও দেওয়া আছে।
হুম হুম হুম, চমৎকার চমৎকার। দেখেন এই ফোনটা দেখা গেছে নতুন লঞ্চ হওয়া প্রোডাক্টটা সম্পর্কে অনেকে জানতে চাইবেন যে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায়।
এটা কটা ভেরিয়েন্টে পাওয়া? এটা একটাই ভেরিয়েন্ট ভাই, একটাই ভেরিয়েন্ট।
একটাই ভেরিয়েন্ট। হ্যাঁ, কত জিবি র্যাম রোম, দাম কত?
এটা 8 GB RAM, 256 GB ROM. এটা হচ্ছে এবার 30,999 টাকা। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 30,999 টাকা।
30,999 টাকা। আচ্ছা, আগেরটা তারা কিনতে পারেন নাই, দেখা গেছে না ভাই এটা 38,000 টাকা 40,000 টাকা প্রাইস হয়ে যায়, আমার ভাই কম প্রাইসে লাগবে, তাদের জন্যই কিন্তু নিয়ে আসছে এখন মাত্র 30,990 টাকা, মানে 31,000 টাকার মধ্যে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা 30,999 টাকা। যারা একটু কম দামের মধ্যে গেমিং ফোন চাচ্ছিলেন তারা এটা নিতে পারে।
আচ্ছা, তো এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
এটা প্রত্যেকটা ফোনে আমাদের কিস্তির মাধ্যমে নিতে পারবেন। GT 30 যে তিনটা কালার আছে আমাদের কাছে, আমি দেখাচ্ছি আপনাকে। সাইবার ব্লু, এটা হচ্ছে পালস গ্রিন, আর শ্যাডো অ্যাশ।
হ্যাঁ, সাইবার ব্লু, ও জোস। ওরে ভাই রে ভাই, দেখেন এখন কিন্তু গেমিং ফোনের প্রত্যেকটা কালারই আপনারা পেয়ে যাবেন বসুন্ধরা থেকে। বসুন্ধরা কেন আসবেন ভাইদের শপে, মানে মোবাইল নেটওয়ার্কে যারা আসবেন তারা কিন্তু সবগুলো ফোনের সবগুলো কালার এখানে আপনারা পেয়ে যাবেন।
কালার অ্যাভেলেবেল পাবেন, ইভেন 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন এখান থেকে। আপনি প্রত্যেকটা ফোন আপনি চেক করে নিতে পারবেন, আপনার মনের মতো করে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জোস জোস। ভাইয়া আমাদেরকে নেক্সট কোন ফোনটি দেখাবেন?
যারা একটু লো রেঞ্জের মধ্যে খুঁজতেছিলেন যে ইনফিনিক্স তাদেরকে হতাশ করছে না, 10,499 টাকায় পাচ্ছেন 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর ব্যাটারি পেয়েছেন। এটাতে কিন্তু আপনার ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম আছে। বেসিক্যালি মার্কেটে এই সেগমেন্টের মধ্যে কারো আপনার ডুয়েল স্পিকার নেই, বাট আমাদের দেওয়া আছে।
মানে এত কম প্রাইসের মধ্যে?
এত কম প্রাইসের মধ্যে 10,499 টাকার মধ্যে আপনি এই ফোনটাও আমাদের কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, 10,499 টাকা। হ্যাঁ, এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে ভাই অ্যাডিশনালি যা যা লাগে গ্লাস কাভার ব্যাক কভার সবই দিয়ে দিচ্ছি আমরা, আপনার এক্সট্রা কিছু পারচেস করতে হবে না, ঠিক আছে।
সবকিছু দিয়ে দিবেন। ওকে, আচ্ছা, এরপরে আমাদের কোনটা দেখাবেন?
এরপর আসে হচ্ছে আপনার smart 10 plus। যারা একটু বেশি ব্যাটারি চাচ্ছিলেন, এটা 6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 4 GB RAM, 128 GB ROM পাচ্ছেন।
স্মার্ট 10 প্লাস। কত ব্যাটারি এটা? 6000 mAh এর ব্যাটারি। হুম হুম,
এটাও প্রাইস একদম রিজনেবলের মধ্যে পাচ্ছেন, 11,499 টাকায় পাচ্ছেন, 499 টাকা, 128 স্টোরেজ, 6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন।
কত ভাই? 11,499 টাকায় 128 জিবি স্টোরেজ এবং 6000 mAh এর ব্যাটারি, 4 জিবি র্যাম এর সাথে আপনারা চমৎকার ডিজাইনের এই ফোনটা আপনারা পেয়ে যাবেন।
এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
প্রত্যেকটা ফোনই আপনার আমাদের, এটাও আপনি কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
ইনফিনিক্সের প্রতিটা ফোনই আপনি আমাদের এখানে স্টোরে আসলে প্রত্যেকটা ফোনে আপনি কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কিস্তির মাধ্যমে, জোস। আচ্ছা, এটার সাথে একটু অফার থাকবে অবশ্যই।
এটার সাথে অফার থাকবে, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে অফার থাকবে।
কি কি অফার থাকবে? আচ্ছা,
এবার দেখাবো আমরা আপনার ইনফিনিক্সের আরেকটি মডেল হট 60i।
Hot 60i, হ্যাঁ।
এটা দুটা ভেরিয়েন্ট হয়, 6/128, 8/256, দুটা ভেরিয়েন্টই পাচ্ছেন। 5160 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিংয়ে পেয়ে যাচ্ছেন এটার সাথে।
হুম হুম
এটা দুইটা ভেরিয়েন্টে দুইটা প্রাইস থাকবে আপনার 6/128 13,999 টাকা, আর 8/256 প্রাইস থাকবে 16,499 টাকায়। আপনার কালার ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল আছে, আমাদের সব ভিজিট করলে আমরা কালারগুলো দেখাতে পারবো। ইভেন এগুলোর সাথেও আপনার গিফটগুলো পেয়ে যাচ্ছেন। আপনার আমার প্রত্যেকটা ফোনের সাথে আপনার গিফট অ্যাভেলেবেল আছে, আপনার গিফট নিতে পারবেন, হতাশ হবেন না।
হুম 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 আচ্ছা, 60i, 60i কিন্তু দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6/128, একটা 8/256।
দুইটা ভেরিয়েন্ট, 8/256। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া নেক্সট কোনটা দেখাবেন আমাদেরকে?
নেক্সট আমরা আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে একটু মিসিং হয়ে গেছে।
হুম হুম,
আমরা যে ফার্স্ট যখন ফোনটা দেখাইছিলাম আপনার হট 60 প্রো প্লাস, ওটারই ছোটো ভাই হট 60 প্রো।
এই যে এইটা হচ্ছে হট 60 প্রো প্লাস, যেটা হালকা কার্ভের মধ্যে পাবেন।
হ্যাঁ,
আর যারা কার্ভটা পছন্দ করেন না তাদের জন্য অলমোস্ট একই রকমই ফোন দেখতে।
আর এটা ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে, তার জন্য ফ্ল্যাট ডিসপ্লে অলমোস্ট সেম কনফিগারেশন। আমি তারপরে এটা দুটোর মধ্যে একটু কম্পেয়ার করে দিচ্ছি আপনাকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন প্রাইস সেগমেন্টটাও শুনতে পারবেন। দুইটা ফোনটার মধ্যে আপনি একটু কম্পেয়ার করেছি যে বুঝতে সুবিধা হবে আপনাদের। এটার মডেল হচ্ছে আপনার হট 60 প্রো প্লাস, এটা হচ্ছে আপনার হট 60 প্রো। হ্যাঁ, দুটোর মধ্যে পার্থক্যটা কি ভাইয়া? দুটোই আপনি 1.5K রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন, দুটাতেই আপনি 8 GB RAM, 128 GB ROM পাচ্ছেন। তো পার্থক্যটা কোথায়?
কোথায় পার্থক্য? হ্যাঁ হ্যাঁ, আসলেই কথা হচ্ছে এটাই।
কোথায় কাটায়? হ্যাঁ, পার্থক্যটা কোথায়? এটাতে পাবেন হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, প্লাস এটাতে জেবিএল সাউন্ড সিস্টেম আছে ভাই, একটু দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
হুম হুম, ওয়াও ওয়াও, হ্যাঁ।
আর এটাতে আপনার সনির লেন্স ইউজ করা আছে।
হুম হুম হুম, আর এটার মধ্যে
আর এটার মধ্যে আপনার জেবিএল সাউন্ড সিস্টেমটা ইউজ করেনি, বাট আপনার এটাতে আপনার সনির ক্যামেরা ইউজ করেন, স্যামসাংয়ের ক্যামেরা ইউজ করা আছে, বাট ওভারঅল সব সেম, ব্যাটারি চার্জার সব কিছুই সেম পাচ্ছেন।
ওকে,
45 ওয়াটের ফাস্ট চার্জিং, 5160 এমএচের ব্যাটারি। এটার সাথেও আমাদের এই গিফটগুলো, এটার ভাই একটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে 18,999 টাকা।
এটা কয়টা ভেরিয়েন্ট আছে? দাম কত?
এটার সাথে আপনি গিফটগুলো অ্যাভেলেবেল পাবেন, এখান থেকে আপনি যে কোনো একটা গিফট নিতে পারবেন।
18,000। ওকে, চমৎকার একটা স্মার্ট ওয়াচ অথবা একটা earbuds, JBL speaker, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নেবেন।
এটা smart watch, earbuds, JBL speaker যে কোনো নিতে পারবেন। আর এটা নেওয়ার জন্য একটা ব্যাগও নিতে পারবেন।
এছাড়া অ্যাডিশনাল গিফটগুলো থাকবে, ব্যাগও সাথে থাকবে। ওকে, জোস জোস। আচ্ছা, এক এক করে তো আমরা সবগুলো ফোন সম্পর্কে জানলাম ভাইয়া।
Thank you. জি জি,
হ্যাঁ রাসেল ভাই একটু বলে দিবেন কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগে?
আমরা কিস্তির মাধ্যমে নিতে হলে যদি আমরা প্রপার ডকুমেন্টসটা নিয়ে আসতে পারি, তাহলে আমরা তো ধরেন একটা ফাইল সাবমিট করতে হলে আমাদের সফটওয়্যার করতে হয়, সেটা আমরা জাস্ট 5 মিনিট লাগে, জাস্ট অ্যাপ্রুভাল আসতে আমাদের যতটুকু সময় লাগে।
হুম হুম
যদি আমরা প্রপার ডকুমেন্টস থাকে, আমরা উইদিন 5 মিনিট বা 10 মিনিটসের মধ্যে অ্যাপ্রুভালটা পেয়ে যাই। আমরা এখানের জন্য যদি প্রপার ডকুমেন্টস দেন, যেমন যদি আপনার জব করেন, জব আইডি কার্ড, যদি আপনার বিজনেস করেন আপনার ট্রেড লাইসেন্সের ছবি হলেই হবে।
আইডি কার্ড, হ্যাঁ।
আর যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড, তারপর হচ্ছে আপনার বিকাশের স্টেটমেন্ট 3 মাসের, আর আপনার নমিনি যে কেউ হলে আপনার ব্লাড রিলেটেড হতে হবে, বাবা মা ভাই বোন অবশ্যই 60 বছর, বা যদি ওয়াইফকে দেন আপনার আলহামদুলিল্লাহ, আর যদি বাবা মাকে দেন আলহামদুলিল্লাহ, বাট ওনাদের 60 বছরের নিচে হতে হবে।
ওকে, আচ্ছা চমৎকার। একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে Bashundhara shopping mall, Panthapath, basement 1, 36 number shop.
36 number shop.
আমাদের এখানে কুরিয়ারের ব্যবস্থাও আছে, আপনি যদি আপনার ঢাকার বাইরে থেকে ফোন পারচেস করতে চান, কুরিয়ার করতে চান, আমরা গিফট সহ আপনাকে ফোন কুরিয়ার করে দিতে পারবো।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।